আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার তালের পিঠার রেসিপি। আর এভাবে যদি তালের পিঠা তৈরি করেন পুর দিয়ে, তাহলে কিন্তু বেশি মজার হয়। চাইলে এই পুরটা আপনারা সুজির পুরও দিতে পারেন কিংবা নারকেলের পুরও ব্যবহার করতে পারেন। আর এই তালের পিঠা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা প্যানে ঘি, আর সেখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত সেমাই। যে যেরকম পুর নেবেন কিংবা যে যতগুলো পিঠা তৈরি করবেন সেই হিসাবে সেমাইটা নিয়ে নেবেন। খুব ভালোভাবে ঘিয়ে ভেজে নিচ্ছি সেমাইটা, তাহলে কিন্তু স্মেলটা অনেক ভালো আসে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সুজি। তবে চাইলে আপনারা সুজিটা স্কিপও করতে পারেন কিংবা সুজি শুধুমাত্র সুজি দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা সাদা এলাচ এবং তেজপাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব দুধ। এ পর্যায়ে আমি আগের থেকে দুধটাকে জাল করে রেখেছি, সেই দুধটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় জাল করে নিব। আর দিয়ে দিচ্ছি এ পর্যায়ে চিনি। চিনি কিন্তু আমি আগে থেকে দেইনি, সেজন্য এখন চিনিটা দিয়ে দিচ্ছি। মিষ্টি যে যেমন খেতে পছন্দ করেন সে সেরকম চিনি দিতে পারে, তবে এখানে আমি হাফ কাপের একটু বেশি চিনি দিয়েছি। এই পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সেমাইটাকে একদমই রান্না করে নিচ্ছি, শুকনো করে রান্না করে নিচ্ছি। তারপরে নামিয়ে রেখে দিব, তাহলে কিন্তু আরও শুকনো হয়ে যাবে। পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি তাল। আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে, এভাবে রস করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তারপরে সেই তালটাকে যখন জাল করে নিচ্ছি, তারপরে হালকা একটু যখন তালটা গরম হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি দেওয়ার পর যখন এটা ফুটতে শুরু করেছে তালটা, তখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চাইলে এটা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু দুইটা টেস্ট অন্যরকম হয়। তবে চালের গুঁড়া দিয়ে করলে ভেজে নিলে মচমচে বেশি হয় আর খেতে অনেক বেশি মজার হয়। এই পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু পরপর চালের গুঁড়াটা অ্যাড করতেছি। এই পর্যায়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটা খামির তৈরি করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি কিন্তু ঢাকনাটা খুলে নিয়ে নিচ্ছি। দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তারপরে ডোটাকে খুব ভালোভাবে ম্যাশ করে এভাবে এই বাটির মতো করে নিচ্ছি। আমি কিন্তু এ পর্যায়ে হাতে আমি এভাবে তৈরি করে নিচ্ছি।
তাহলে কিন্তু পিঠাটা ফেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। চেষ্টা করবেন এভাবে হাতে তৈরি করে নেওয়ার জন্য। দুইটা এভাবে বাটির মতো তৈরি করে নিয়ে দুইটা এভাবে সিল করে দিয়ে দিচ্ছি। তারপর একটা ডিজাইন করে নিচ্ছি। আর এভাবে আপনার খুব সহজে পিঠাটা পুড়ে পুর দিয়ে তালের পিঠা তৈরি করে নিতে পারেন। আর এটা ভেজে নিলে তো খুবই মজার হয়, চাইলে এটা সেকেও নিতে পারেন। যেভাবেই খাবেন এটা কিন্তু অনেক বেশি টেস্টি হবে। এ পর্যায়ে একইভাবে আরও পিঠা তৈরি করে নিচ্ছি। আর আমি আজকে সেমাইয়ের পুর দিয়ে তৈরি করেছি, চাইলে সুজি কিংবা নারকেলের পুর দিয়েও তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে খুব ভালোভাবে মুখটা সিল করে দিচ্ছি, দিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। এভাবেই কিন্তু সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি আরও পিঠা তৈরি করে নিচ্ছি। আর এভাবে পিঠা তৈরি করতে করতে সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। আর এ পর্যায়ে এসে যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এ পর্যায়ে সবগুলো পিঠা তৈরি করে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছে এই পিঠাটি। এ পর্যায়ে আমি সবগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এভাবে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে তারপরে অন্য পাশ দিয়ে দিব। আর গরম তেলটা উপরের দিকে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই পিঠাটা উপরের যে নকশাটা আছে সেটা নষ্ট হবে না। খুব ভালোভাবে হয়ে গেলে আর এক পাশ হয়ে গেলে উল্টে দিতে হবে। আর এই পিঠাটি এখন যেহেতু তালের সিজন, সবাই খেতে খুবই পছন্দ করবে, ছোট থেকে বড়। আর এভাবে একটু অন্যভাবে পিঠাটা তালের পিঠা তৈরি করে নিলে কিন্তু বাসার সবাই খেতে খুবই পছন্দ করবে। আমরা তো তালের বড়া অনেক খেয়েছি, চাইলে আমরা এভাবেও খুব সহজে পিঠাটি তৈরি করে নিতে পারি। এ পর্যায়ে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে হয়েছে অসম্ভব মজার। এটা কিন্তু মেহমানদারিতেও পরিবেশন করতে পারে। এই পর্যায়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি আর উল্টে পাল্টে দিচ্ছি, যেগুলো হয়নি সেগুলো কিন্তু একটু উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হবে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিব। এ পর্যায়ে আমি পিঠাটি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর ভেতরে পুরটা একদমই যেভাবে পিঠাটা তৈরি করেছিলাম সেভাবেই আছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে কিন্তু ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।